অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলের ফলে টানা প্রায় পাঁচ মাস ধরে খানাকুলের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ চাষের জমি জলমগ্ন অবস্থায় রয়েছে। এর ফলে বর্ষা পরবর্তী রবি ফসলের চাষ করতে পারছেন না স্থানীয় চাষিরা। এই সমস্যার কথা খানাকুলের ধান্যঘুরি এলাকার কৃষকেরা তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দীর কাছে তুলে ধরেন। স্বপনবাবু সেই সময় ধান্যঘুরির ঘোড়াদহে কালীপুজো উপলক্ষে আয়োজিত এক বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কৃষকদের অভিযোগ শুনেই তিনি তৎক্ষণাৎ জেলাশাসক, সেচ দপ্তর, ব্লক ও পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং সমস্যার সমাধানে উদ্যোগী হন। তাঁর হস্তক্ষেপের পরেই শুক্রবার থেকে দ্রুত গতিতে জল নিষ্কাশনের কাজ শুরু হয়। স্বপনবাবুর এই তৎপরতা ও কার্যকর উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার চাষিরা।
প্রচুর জমি, কারণ ডিভিসির জল যেভাবে ছেড়েছিল, আর আপনারা জানেন প্রচুর বৃষ্টি, সেই জন্যই জমি এখনো পর্যন্ত ডুবে আছে। আমি এদের যে কোনো অনুষ্ঠানে এরা ডাকে, কালী পুজোয় অনুষ্ঠানে এসেছিলাম বস্ত্রদান, আর এবার বন্যা টন্যা হলো, এরা আমায় বলে এদের এখানে আসি। তা আসতে এখানকার চাষিরা আমাকে বলেছিল যে আমরা বর্ষার ধানটা নষ্ট হয়ে গেছে, গ্রীষ্মের ধানটা যাতে বা আমরা রবিটা করতে পারি। তাই এখান থেকে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের ওসি থেকে, বিডিও থেকে, ইরিগেশন এসডিও থেকে, ইরিগেশন এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে জানানোর পর তারা সঙ্গে সঙ্গে কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এসে কাজ আরম্ভ হয়ে গেছে। এখানকার চাষিরাও খুব খুশি, আরও দু একটা জায়গা কাটাতে হবে, তাই সেই কাটিয়ে দিলে এই যে চাষিদের যে যে রবি ফসল যেটা হয় সেই ফসলটা এরা করতে পারবে। তাই চাষিরা কিন্তু খুব আপ্লুত।
কতদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে এটা?
কাল এসেছে, কাল তো পরশু এসেছিলাম, কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসডিও ইরিগেশন থেকে সবাই এসেছিল, বিডিও টিডিও সবাই মিলে বসি, প্রত্যেকে একদম প্রত্যেকে এসে কাজটা আরম্ভ করে দিয়েছে। তিন চার জায়গা কাটাতে হবে, দু চার দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে কি জলটা বেরিয়ে যাবে?
হ্যাঁ, জলটা বেরিয়ে যাবে।
ঠিক আছে। যে চাষিদের সমস্যায় চাষ করতে পারছে না, বাকি সমস্যাটা বলবেন, কি সমস্যায় পড়েছিলেন তো কাকু?
আমরা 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 বলতে কি, আমরা প্রায় বন্যা এলাকায় বাস করি। আমাদের বন্যা এলেই ডুবে থাকে, এর ফলে আমাদের চাষবাস করতে খুবই অসুবিধায় পড়ে। কিন্তু এবছর আমাদের একটা শশাখালির মুখে একটা সুইলিশ গেট হচ্ছে। ওই গেটটা মানে এমনই কন্ডিশনে হচ্ছে যা কাজের নিম্নভাবে গতিতে খুব কম। এর ফলে আমাদের সেই যা জ্যৈষ্ঠী মাসে জল যা ঢুকেছে, আমাদের ওই যে বাঁধগুলো হয়েছে, বাঁধের মধ্যে যা ঘেরা পড়ে গেছে, এর ফলে আমাদের রবি চাষ থেকে ধান মানে যেসব আমন ধান এসব চাষ করতে আমাদের খুবই এবছর চাষিদের দুর্দশায় পড়তে হচ্ছে আর কি। এবার এখন যে পজিশান, যে জলটা জমে আছে, আমাদের চাষিদের উদ্যোগ এটাই যে জল যেভাবে হোক আমাদের জমি থেকে নামাতে হবে। এই জল না নামলে আমাদের এবছর খুবই চাষ থেকে আমাদের মানে যাকে বলে এইটা যাতে না হয় আমরা প্রশাসনকে জানাতে চাইছি। এবং আমাদের
না, আপনারা তো জানিয়েছিলেন।
আমরা জানিয়েছিলাম তখনই এর আমাদের যে শুভ দীপাবলি কালী পুজো উপলক্ষে মাননীয় স্বপন নন্দী মহাশয় এসেছিলেন। আমরা সমস্ত চাষিরা মিলে স্বপনবাবুকে বললাম যে এই তো মাঠের এই অবস্থা, আমাদের কিন্তু চাষবাস করতে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। স্বপনবাবু মাধ্যমে আমাদের যে প্রশাসনের গতিতে যে কাজটা আগামীকাল থেকে আরম্ভ করলো, এটা যাক আমাদের ভালো লাগলো। কিন্তু জলটা যাতে আরও গতিতে নামানো হয় সে চেষ্টা আরও মানে চেষ্টায় রাখছি প্রশাসনের কাছে, যাতে জলটা আরও দ্রুতভাবে নামে। কিন্তু তখন ততটা সহযোগিতা ছিল না, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে স্বপনবাবুর মাধ্যমে বলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কাজের গতিটা বেড়ে গেছে। এইটা যদি আগে যদি হতো, আমাদের এই চাষিদের এই মাঠগুলো কিন্তু ডুবে থাকতো না, এবং আমাদের যে সর্ষের চাষ হয় ওটা কিন্তু চাষ করতে আমাদের মানে সহযোগিতা থাকতো বা চাষ হয়ে যেত এতদিন, সুবিধা হতো।
প্রশাসন এখন কাজ শুরু করেছে তো?
হ্যাঁ হ্যাঁ এখন প্রশাসন যা হোক কাজটা শুরু করেছে, আমাদের বেশ ভালো লাগছে দেখে।
প্রশাসন কি এখন কাজ শুরু করেছে? আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি ঘোড়াদহ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.